নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের আরেকটি নতুন ভিডিওতে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো আজকে দারুণ একটা রেসিপি নিয়ে হাজির হয়ে যাচ্ছি, একদম ঝটপট তৈরি বাঙালিদের প্রিয় ভর্তা। ভর্তাটা হচ্ছে কাঁঠালের বীজের ভর্তা। তো কথা না বাড়িয়ে চলো রেসিপিটা ঝটপট শুরু করা যাক। পুরো রেসিপিটা দেখতে থাকো আমার সাথে। তো দেখো, এখানে কাঁঠালের বীজের ভর্তার জন্য প্রথমে আমি কাঁঠালের বীজগুলোকে ওপরে সাদা খোসাটা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি ঝাল অনুসারে শুকনো লঙ্কা। ভর্তাতে শুকনো লঙ্কাটাই ভালো লাগে, তাই শুকনো লঙ্কা নিয়েছি। এখানে নিয়েছি নুন, দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর ইউজ করবো স্বাদ মতো চিনি। আর ভর্তাতে একমাত্র সরষের তেলটাই ভালো লাগে, তাই আমি এখানে নিয়েছি সরষের তেল। তো লাল খোসাটা তোমরা চাইলে ফেলে দিতে পারো, কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে, তাই আমি ছাড়াইনি।
প্রথমে দেখো আমি এখন প্রেশার কুকারে জল নিয়ে নিয়েছি অল্প করে, যেহেতু বীজটা অল্পই আছে। এবার আমি এই বীজগুলোকে এর মধ্যে দিয়ে ছ থেকে সাতটা সিটি দিয়ে একদম নরম তুলতুলে করে সেদ্ধ করে নেব। তোমরা চাইলে উপরে লাল খোসাটাও ফেলে দিতে পারো, কিন্তু লাল খোসায় প্রচুর পরিমাণে আয়রন থাকে, খাওয়া শরীরের পক্ষে খুবই উপকারী, তাই আমি আর লাল খোসাটাকে ছাড়াইনি। লাল খোসা শুদ্ধই এই রেসিপিটা আমি করব। ছ সাতটা সিটি দিয়ে আমি প্রেশার কুকারটাকে ভাপ ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নেব। দেখো বীজগুলো আমার পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলোকে এভাবে ঝাঁঝরির সাহায্যে প্লেটে তুলে নেব। দেখো পুরো তুলে নিয়েছি, আর বীজগুলো কত সুন্দর সেদ্ধ হয়েছে দেখি। ঠিক এরকমভাবে সেদ্ধ করে নিতে হবে। এই দেখো পুরো নরম, গরম দেখে এই দেখো পুরো নরম তুলতুলে হয়ে গেছে। এবার আমি এগুলোকে একদম স্ম্যাশ করে নেব। একটু ঠান্ডা হোক, তারপর হাতের সাহায্যে স্ম্যাশ করে নেব।
বীজগুলোকে একদম চটকে চটকে আমি এরকম আলু ভাতের মতো মেখে নিয়েছি একদম। দেখো, এবার চলো পরের প্রসেসে যাওয়া যাক। দেখো এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তাতে আমি অল্প একটু সর্ষের তেল দিয়ে দেবো। রেসিপিটা সর্ষের তেলেই খুব ভালো হবে এবং সর্ষের তেলই ইউজ করতে হবে এতে। বন্ধুরা বিশ্বাস করো, গরম ভাতের সাথে এরকম একটা কাঁঠালের বীজের রেসিপি যদি হয় তখন মানে কি বলবো, মাছ মাংস কেন মনে হবে যে আমি কি খেলাম। মানে কিছু কিছু আছে সাধারণ জিনিস যেগুলো অনেকে হয়তো ফেলে দেয় বা বা কিছু ইউজ করে না, সেইগুলো দিয়ে যে এত সুন্দর রেসিপি তৈরি হতে পারে একমাত্র বাঙালিরাই জানে, তাই না? তো দেখো এরপর আমি যে যেরকম ঝাল খাবো সে ঝাল হিসাবে শুকনো লঙ্কা ভেজে নেবে গোটা। আমি একটু ঝাল ঝালই করবো, তাই শুকনো লঙ্কাগুলো এখানে সাত আটটা ছোটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার একদম লাল লাল করে ভেজে নেব। তো দেখো শুকনো লঙ্কাগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার শুকনো লঙ্কাগুলোকে তুলে নেব। দেখো লঙ্কাগুলোকে ভেজে তুলে নিয়েছি। এর উপর আমি পরিমাণ মতো একটু নুন দিয়ে রাখবো, তাহলে লঙ্কাগুলো নেতিয়ে যাবে না। এবার যে তেলে লঙ্কা ভাজলাম সেই তেলে এবার আমি কুচনো পেঁয়াজগুলো একদম লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হতে হতে আমি এই লঙ্কাগুলো গরম থাকতে থাকতে নুনের সাথে একটু ভেঙে নেব। এবার বুঝতেই পারছো যে কি রেসিপি হতে চলেছে। ভালো করে এভাবে নুনের সাথে চটকে ভেঙে ভেঙে লঙ্কাগুলোকে মেখে নেব। দেখো একদম মেখে গুঁড়ো গুঁড়ো করে নিলাম। দেখো পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব পেঁয়াজগুলোকে। তো দেখো এই যে পেঁয়াজ লঙ্কা আর সব কিছু দিয়ে এবার কাঁঠালের বীজটাকে ভালো করে মেখে নেব। এসব খাবারের কাছে মাছ মাংস একদম কিছুই না, এই খাবারের যেমন গুণ আছে তেমনি স্বাদও আছে প্রচুর। কাঁঠালের বীজে এরকম ভর্তা যারা খেয়েছো প্লিজ কমেন্ট বক্সে জানিও। এবং একটু গরম আছে তাই হালকা হাতে মেখে নিচ্ছি। হালকা হাতে একদম লঙ্কা পেঁয়াজের সাথে রংটা দেখেছো, লাল লাল ঝাল ঝাল।
একদম ভালো করে হাতের সাহায্যে এভাবে চটকে চটকে মেখে নিলেই তৈরি হয়ে যাবে কাঁঠালের বীজের ভর্তা। দেখো আমার এই কাঁঠালের বীজের ভর্তাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখলে বোঝা যাচ্ছে যে এটা কিসের ভর্তা। তো দেখো এবার এটাকে সুন্দর করে একটু সার্ভ করব। এটাকে দেখো, খাবার জিনিস সার্ভ করার ওপরই অনেকটা ডিপেন্ড করে, দেখতে তো অবশ্যই। এবার উপর দিয়ে অল্প একটু সরষের তেল, ব্যাস। দেখো আমার এই কাঁঠালের বীজের ভর্তা একদম রেডি হয়ে গেছে। তো বন্ধুরা কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই আমায় জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেও। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটাকে কিন্তু একদম সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করে দিতে হবে সব রকমের ভিডিও আপডেট পাওয়ার জন্য। আবারও পরবর্তী কোনো ভিডিও নিয়ে চলে আসবো আমার বন্ধুদের মাঝে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।